মোবাইল প্রেমীদের পছন্দের তালিকায় একদম প্রথম সারিতেই থাকে অ্যাপেলের আইফোন। যতদিন এগাচ্ছে ততই বৃদ্ধি পাচ্ছে আইফোনের চাহিদা, আর সেই কারণেই বাজারে থাকা অ্যান্ড্রয়েড স্মার্টফোনের তুলনায় দাম অত্যন্ত বেশি হলেও প্রতি বছর রেকর্ড হারে বিক্রি হচ্ছে আইফোন। তবে কখনো ভেবে দেখেছেন যে কেন আইফোনের মডেলগুলোর দাম অন্যান্য ফোনের তুলনায় অনেকটা বেশি হয়ে থাকে? এ প্রসঙ্গে জানিয়ে রাখি যে প্রতি বছর সেপ্টেম্বর মাসে Apple তাদের নতুন স্মার্টফোন সিরিজ লঞ্চ করে। প্রতি বছরের তুলনায় এবছরও তার ব্যতিক্রম ঘটবে না। ইতিমধ্যে এই সংস্থাটি iPhone seventeen সিরিজ লঞ্চের জন্য প্রস্তুতি শুরু করেছে, যেগুলোর দাম সম্পর্কেও ইতিমধ্যে শুরু হয়েছে জল্পনা কল্পনা। এবারে আসি আইফোনের দাম কেন এত বেশি হয়ে থাকে এই প্রসঙ্গে। মূলত অ্যাপেলের আইফোন দীর্ঘদিন ধরে সঠিকভাবে পারফরমেন্স বজায় রাখে, পাশাপাশি অ্যাপেলের হ্যান্ডসেটগুলোর জন্য দামি চিপসেট ব্যবহার করা হয়। এমনিতেই অ্যান্ড্রয়েড স্মার্টফোনগুলির ক্ষেত্রে দেখা যায় যে সেগুলোর ব্যবহারের বয়স যত বাড়তে থাকে ততই স্লো হতে শুরু করে। শুধু তাই নয়, অ্যান্ড্রয়েড ফোনগুলো যতই দামি হোক না কেন শুরুতে ভালো পারফরমেন্স করলেও পরে সেগুলো স্লো হয়ে যায়। সেক্ষেত্রে আইফোন অনেকটাই এগিয়ে রয়েছে। পাশাপাশি অ্যান্ড্রয়েড স্মার্টফোনগুলির তুলনায় আইফোন অনেক বেশি সুরক্ষিত। এছাড়া আইফোন এর ক্ষেত্রে হ্যাকিং এর ঝুঁকি অনেক কম থাকে, আর সেই কারণে নিরাপত্তার দিকটি মাথায় রেখে অনেকে আইফোনের প্রতি আকৃষ্ট হচ্ছেন। শুধু তাই নয়, গুগল প্লে স্টোরে এমন অনেক অ্যাপ রয়েছে যেগুলো অ্যান্ড্রয়েড ফোনের ম্যালওয়্যারে পৌঁছে দিতে পারে, যার ফলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত ফাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আসি মেন তিনটি পয়েন্ট নিয়ে। দুর্দান্ত ক্যামেরা পারফরমেন্স। এদিকে অ্যান্ড্রয়েড ফোনের ক্যামেরার তুলনায় আইফোনের ক্যামেরা সেন্সর যথেষ্ট ভালো। Apple তাদের আইফোন ফোরটিন প্রো সিরিজে প্রথমবারের মতো ফোরটি এইট মেগাপিক্সেলের ক্যামেরা প্রদান করেছিল, যেটির ইমেজ কোয়ালিটি দুর্দান্ত। অপরদিকে অ্যান্ড্রয়েড স্মার্টফোনগুলো টু হান্ড্রেড মেগাপিক্সেল পর্যন্ত ক্যামেরা দিয়ে থাকে। redmi, realme এবং Samsung এর মতো কোম্পানিগুলো টু হান্ড্রেড মেগাপিক্সেলের ক্যামেরা প্রদান করে তাদের ফোনে। এবারে আসি ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। আইফোন তৈরির ক্ষেত্রে বিশেষ ধরনের ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়। এছাড়া আইফোনের ডিজাইন অ্যান্ড্রয়েড ফোনের তুলনায় হয় আলাদা। পাশাপাশি আইফোনের ক্ষেত্রে ফোনের বডি বিভিন্ন ম্যাটেরিয়াল মিশিয়ে তৈরি করা হয়। অপরদিকে একাধিক অ্যান্ড্রয়েড স্মার্টফোন প্রস্তুতকারী সংস্থা স্মার্টফোন তৈরির জন্য প্লাস্টিকের কাভার ব্যবহার করে থাকে, যার ফলে স্মার্টফোনগুলো ডিউরেবিলিটি কমে যায়। রিসার্চ এবং ডেভেলপমেন্ট। Apple তাদের প্রোডাক্টগুলো তৈরির সময় ভালোভাবে রিসার্চের জন্য প্রচুর অর্থ ব্যয় করে থাকে, আর সেই কারণেই আইফোন তৈরির ক্ষেত্রে খরচের পরিমাণ বেড়ে যায় এবং ক্রেতাদের কাছেও ফোনটি অনেকটা বেশি দামে বিক্রি করা হয়। অন্যদিকে অ্যান্ড্রয়েড স্মার্টফোনগুলোর জন্য রিচার্জের ক্ষেত্রে তেমন বেশি অর্থ ব্যয় করা হয় না, যার কারণে স্মার্টফোনগুলো স্বল্প দামে ক্রেতারা ক্রয় করতে পারে। আপনারও কি আইফোন কেনার শখ আছে? কমেন্ট করে জানান এবং আপনি কোন ব্র্যান্ডের ফোন দিয়ে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট করে জানান।